আশি কেজি ওজনের চিতা বাঘ নিয়ে আকাশে উড়াল দিল ঈগল। দুই তিন কেজি ওজনের হাঁস, মুরগি কিংবা মাছ নয়, এমনকি দশ থেকে বিশ কেজি ওজনের কোনো প্রাণীও নয়, প্রায় আশি কেজি ওজনের চিতা বাঘ নিয়ে আকাশে উড়াল দিল ঈগল। বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য। সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বর্তমান সময়ে যদি সবচেয়ে দ্রুত গতির কোনো প্রাণী থেকে থাকে তা হলো চিতা। চিতা শিকারকে ধরার জন্য শরীরের সকল শক্তি দিয়ে দৌড়ায়। চিতা যদি একবার কোনো শিকারের উপর নজর দেয় তাহলে বুঝবেন শিকার তার হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী হল চিতা, যে প্রায় ঘন্টায় একশো ত্রিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। চিতার জন্য দ্রুতগতি তার সবচেয়ে বড় শক্তি। এটার জন্য সে জঙ্গলে যে কোনো প্রাণীকে চোখের পলকে শিকার করে ফেলতে পারে। কিন্তু অবাক করার বিষয় হলো, সে দ্রুতগতির চিতা বাঘটিকে শিকার করে ফেলল এক ঈগল। ঈগল সাধারণত বনে বা জঙ্গলে বসবাস করে থাকে। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস, মুরগি ইত্যাদি ছোট ছোট প্রাণী খেয়ে জীবন ধারণ করে থাকে। সোশ্যাল মিডিয়ায় ঈগলের পাখি শিকার কিংবা মাছ শিকারের অনেক ভিডিও নিয়মিত চোখে পড়ে। তবে এবারের ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ভিন্ন চিত্র। ভিডিওটিতে দেখা যায় একটি ঈগল একটি চিতা বাঘকে শিকার করার চেষ্টা করছে। এক পর্যায়ে চিতা বাঘটিকে নিয়ে বিমানের মতো আকাশে উড়াল দেয় ঈগলটি। একটি গোল্ডেন ঈগলের ওজন প্রায় ত্রিশ কেজি পর্যন্ত হয়ে থাকে, কিন্তু প্রায় দুই মণ ওজনের চিতা বাঘটিকে নিয়ে বিমানের মতো আকাশে উড়াল দেয় ঈগল পাখিটি। আশ্চর্যের বিষয় হলো, এই পাখিটি নিজের চেয়ে প্রায় চার পাঁচ গুণ ওজনের চিতা বাঘ নিয়ে অন্তত একশো ফুট উপরে আকাশে উড়ে যায়, যা থেকে ঈগলের শক্তি অনুমান করা যায়। ঈগল শক্তিধর ও দক্ষ শিকারী পাখি। এমনকি ঈগলকে পাখির রাজাও বলা হয়। বানর, ছোট জাতের পাখি, টিকটিকি, হাঁস মুরগি খেয়ে জীবন ধারণ করে থাকে এরা। তবে ঈগল সবসময় জীবন্ত প্রাণীকে খাবার হিসেবে গ্রহণ করে। একটা প্রাপ্তবয়স্ক ঈগলের ওজন প্রায় ত্রিশ কেজি এবং এরা লম্বায় প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হয়। এছাড়া একটা পূর্ণবয়স্ক সুস্থ ঈগল এগারো হাজার ফুট উপরে উঠতে পারে। এরা লোকালয়ের বাইরে এবং কমপক্ষে একশো ফুট উপরে বাসা তৈরি করে প্রজনন ঘটায়। ঈগলের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে আকাশে থাকা অবস্থায় পাঁচ কিলোমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়। ঈগল পাখি যখন শিকারের খোঁজে বের হয় তখন সে তার তীক্ষ্ণ দৃষ্টি সেটার উপরেই রাখে। যত বাধাই আসুক না কেন সেটাকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনোভাবেই তার চোখ সরায় না। ঈগলের সবচেয়ে বড় হাতিয়ার হলো তার পায়ের নখ। নখগুলো এত পরিমাণে তীক্ষ্ণ যে নিমিষের মধ্যেই শিকারকে ছিন্ন ভিন্ন করে দেয়। চব্বিশ সালের বারোই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করা হয়েছে। প্রকাশ পেলে মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া ভিডিওতে সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে ছয় লাখ ত্রিশ হাজারের বেশি লাইক পেয়েছে অন্যদিকে এখন পর্যন্ত ভিউ পেয়েছে ত্রিশ মিলিয়নেরও বেশি এবং অনেকেই কমেন্ট সেকশনে তাদের বিস্ময় প্রকাশ করেছেন। ভিডিওটি শেয়ার ও সেভ করেছেন অনেকেই। অনেকে আবার সেটি ডাউনলোড করে নিজের অ্যাকাউন্টে পোস্টও করেছেন। আবার অনেকে বলছেন ভিডিওটি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো হয়েছে, কারণ ঈগলের পক্ষে চিতাবাঘ শিকার করা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে শিপন মণ্ডল নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।